স্বপ্নে ওয়ার্ডরোব আলনা দেখিলে কি হয়? ওয়ার্ডরোব বা আলনা একেবারে পূর্ণ দেখা এ ধরনের স্বপ্ন শুভ। আপনার মনের সাথে সামঞ্জস্যশীল কাজ করার সুযোগ পাবেন। কোনো উপহার আশা করতে পারেন। স্বপ্নে ফুলকপি দেখিলে কি হয়? ফুলকপি স্বপ্নে দেখা শুভ নয়। আপনার গর্ভে সন্তান থাকিলে সে সন্তান বড় হয়ে এমন কিছু করতে পারে যে কারণে আপনি অসন্তুষ্ট হবেন। পুরুষদের ক্ষেত্রে এ ধরনের স্বপ্ন বিপদ ও নিকৃষ্ট বস্তু লাভ করার ইঙ্গিত বোঝায়। বিবাহিতা নারী এবং প্রেমিক প্রেমিকাদের জন্য ফুলকপি স্বপ্নে দেখা শুভ নয়। যা আশা করেছেন তার বিপরীত কিছু লাভ করার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে ওয়াগন কার্গো দেখিলে কি হয়? ওয়াগন বা কার্গো স্বপ্নে দেখা শুভ ইঙ্গিত। আপনি আমদানি রপ্তানি ব্যবসায় যুক্ত হতে পারেন এবং সে ব্যবসায় সফলতা অর্জন করতে পারেন, এমন ইঙ্গিত বোঝায়। আপনি নিজে ওয়াগন চালাচ্ছেন এ ধরনের স্বপ্ন দেখা অশুভ। মন্দা ও দারিদ্রতা আপনাকে ঘিরে ধরতে পারে, সাবধানে থাকার ইঙ্গিত দেয়। স্বপ্নে ওঝা কবিরাজ বৈদ্য দেখিলে কি হয়? ওঝা কবিরাজ এবং বৈদ্য স্বপ্নে দেখার অর্থ সাময়িক আপনার স্বাস্থ্যহানি ঘটিবে। এরপরেই আপনি আল্লাহর রহমতে সুস্বাস্থ্যের অধিকারী হবেন। ওঝা কবিরাজ এবং বৈদ্য স্বপ্নে দেখার অর্থ কোনো কঠিন রোগী এ ধরনের স্বপ্ন দেখিলে দ্রুত তিনি রোগ হতে মুক্তি পাবেন। ওঝা কবিরাজ এবং বৈদ্য স্বপ্নে দেখার অর্থ প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে এ ধরনের স্বপ্নের অর্থ হল আপনাদের কোনো সমস্যা দেখা দেবে এবং সেই সমস্যা সমাধান করিবে কোনো সৎ ব্যক্তি।
স্বপ্নে ওয়াজ দেখিলে কি হয়? ওয়াজ করিতে স্বপ্নে দেখা অত্যন্ত শুভ। কোনো গর্ভবতী নারী যদি স্বপ্নে দেখেন তিনি ওয়াজ শুনছেন বা ওয়াজ করছেন অথবা ওয়াজ শুনতে যাচ্ছেন, এ ধরনের স্বপ্নের অর্থ হল তার গর্ভের সন্তান অত্যন্ত সুশ্রী এবং সৎ গুণাবলী সম্পন্ন দার্শিক হবে। পুরুষদের ক্ষেত্রেও এ ধরনের স্বপ্ন শুভ। আপনি ভ্রমণে যেতে পারেন, আপনার সুনাম স্বীকৃতি বৃদ্ধি পাবে এবং আশা আকাঙ্ক্ষা পূরণ হবার ইঙ্গিত। স্বপ্নে এরোপ্লেন দেখিলে কি হয়? আপনি প্লেনে ভ্রমণ করেছেন, কোথাও যাচ্ছেন, সেটাও প্লেনের পাইলট আপনার পরিচিত। এ ধরনের স্বপ্ন দেখার পরে দেরি না করে কার্যক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ুন, সুফল পাবার ইঙ্গিত বোঝায়।